আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। অভিনন্দন, আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় এসেছেন, কারণ আপনি যে শব্দগুলি শুনছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। আজ আমি আপনার স্বর্গীয় পিতা আপনার জীবনে একটি আধ্যাত্মিক জানালা খুলে দিয়েছি, যাতে আমি এমন একটি ঘোষণা করতে পারি যা আপনার আর্থিক ভবিষ্যৎকে চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি এখানে থাকেন তবে এর অর্থ হল যে আমি এই ঘড়িটি এবং এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্য এই দিনে পাঠিয়েছি, যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন। আমি আপনার জীবনে একটি অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, এবং যদি আপনার এটি বিশ্বাস করার সাহস থাকে তবে আপনি কেবল এটি শুনবেন না, আপনি নিজের চোখেও এটি ঘটতে দেখবেন। দীর্ঘ সময় ধরে আমি দেখেছি যে আপনাদের কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং অপেক্ষার কোনো ফল হয়নি। আমি আপনার লুকানো অশ্রু, আপনার নিদ্রাহীন রাতগুলি, আপনি গোপনে যে প্রার্থনা করেছিলেন তা শুনেছি। ভাবছি কেউ শুনছে না, কিন্তু এখন আমি চাই আপনি আমার কণ্ঠস্বর মনোযোগ দিয়ে শুনুন। আমি সবকিছু দেখেছি এবং আপনার প্রতিটি অশ্রু বিশ্বাসের বীজ হিসাবে সংরক্ষণ করেছি। আজ আমি আপনাদের বলতে এসেছি যে আপনাদের সময় এসেছে। এটি ভাগ্যের খেলা বা কাকতালীয় ঘটনা নয়, তবে স্বর্গে আপনার পক্ষে ইতিমধ্যে একটি আদেশ স্বাক্ষরিত হয়েছে এবং সেই ক্রমে আপনার নাম, আপনার গল্প, আপনার প্রয়োজন এবং আপনার পুরস্কার লেখা আছে। আমি আপনাকে ভালোবাসা এবং কর্তৃত্বের সাথে পুনরাবৃত্তি করছি। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ যত তাড়াতাড়ি আপনি এই শব্দটি শুনতে থাকবেন, আমার উপস্থিতি আপনার ভিতরে একটি জীবন্ত প্রবাহের মতো চলতে শুরু করবে এবং সেই উপস্থিতি যা আপনি অনুভব করবেন তা আমার আত্মার প্রমাণ, যা আপনাকে বলতে আসছে যে এটি কেবল অন্য বার্তা নয়, এটা একটা ঘোষণা, এটি একটি প্রেরণ, এটি একটি সক্রিয় অলৌকিক ঘটনা। প্রিয় পুত্র, প্রিয় কন্যা, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। দীর্ঘ সময় ধরে আপনাকে কেবল যথেষ্ট পরিমাণে বেঁচে থাকতে হয়েছিল। আপনাকে দেখতে হবে যে অন্য লোকেরা ধনী হচ্ছে। যখন আপনি কোনোভাবে আপনার খরচ মেটাতে যাচ্ছিলেন, আপনি মুদ্রা গণনা করতে অভ্যস্ত ছিলেন। প্রতিটি শেষ পয়সা পরিকল্পনা করা হয়েছিল। তারা ভয় পেয়েছিল যে এটি যথেষ্ট হবে না, কিন্তু এখন তা হবে না, কারণ আজ আপনার জীবনে একটি নতুন রথ সক্রিয় হচ্ছে এবং সেই রথটি অপ্রত্যাশিতভাবে সমৃদ্ধ স্বর্গীয় ব্যবস্থা এবং অর্থনৈতিক অলৌকিকতার। আমি চাই আপনি আপনার মনে এটি পুনরাবৃত্তি করুন।
আমার জীবনে একটি অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে, কারণ আপনি যত বেশি বিশ্বাস করবেন তত দ্রুত তা সত্যি হবে। সংযোগ বিচ্ছিন্ন করবেন না, শেষ অবধি থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার চোখ খুলে দেবে এবং বছরের পর বছর ধরে আপনাকে আবদ্ধ করে রাখা মানসিক সীমানা ভেঙে দেবে। আমি সেই ভগবান যিনি বৃদ্ধ করে দেন অভাবকে সমৃদ্ধিতে পরিণত করেন, এবং যিনি সামান্য কিছু ব্যবহার করে আপনাকে দেখান যে আমি আরও কত কিছু করতে পারি। আপনার যা অভাব তা নিয়ে আর ভাববেন না, কারণ আপনার যা আছে তা আমি ইতিমধ্যেই প্রচুর পরিমাণে প্রস্তুত করে রেখেছি। আপনার ঋণের কথা ভাববেন না, কারণ আমি ইতিমধ্যেই প্রভিশন পাঠিয়ে দিয়েছি। টাকা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি এমনই। আমি এর উত্তর। আমি দ্বার। প্রিয় পুত্র, প্রিয় কন্যা, আমি চাই তুমি একটা জিনিস স্পষ্টভাবে বুঝো। আপনার জীবনে যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা ঘটছে তা আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে না, বরং আপনার বিশ্বাসের উপর নির্ভর করে, এবং আজ আপনার বিশ্বাস উপর থেকে দেখা যাচ্ছে। আপনার বিশ্বাস আমাকে স্পর্শ করেছে এবং আকাশকে নাড়া দিয়েছে, আর এই কারণে আমি পুরস্কার নিয়ে নেমে এসেছি। এই অলৌকিক ঘটনা শুধু টাকা দিয়ে আসে না, কৌশল আছে, এর মধ্যে ঐশ্বরিক সংযোগ রয়েছে, নতুন নতুন আইডিয়া আসছে, তার দরজা আছে যা আগে কখনো দেখেননি। এটি আপনার আত্মার জন্য একটি বিশ্রাম। আমি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাই না, আমি আপনার বিশ্বাস, আপনার দৃষ্টি, আপনার শান্তি ফিরিয়ে আনতে চাই। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি? এটি এমন কোনো বার্তা নয় যা আপনাকে কেবল বিনোদন দেবে। এটি একটি আধ্যাত্মিক অনুশীলন। এটি এমন কিছু যার মধ্যে জীবন রয়েছে। এটি একটি চুক্তি যা আমি সবেমাত্র আপনার সাথে শুরু করেছি। আর আপনি যদি আপনার মনে কোনো সাক্ষ্য অনুভব করেন, তবে এর অর্থ হল যে আমার আত্মা ইতিমধ্যে আপনার ভিতরে সাক্ষ্য দিচ্ছে। আমি ইতিমধ্যেই কাজ করছি। আমি ইতিমধ্যে এমন পরিস্থিতি এবং মুহূর্তগুলি সারিবদ্ধ করছি যা এমন জিনিস নিয়ে আসবে যা আপনি নিজের মতো করে কখনো করতে পারবেন না। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি যদি এটি বন্ধ করেন তবে আপনি সেই চাবিটি হারাবেন যা আমি আপনাকে আগামী কয়েক সেকেন্ডের মধ্যে দেখাতে যাচ্ছি। অপেক্ষা করুন, কারণ আমি আপনাকে এখনও সবচেয়ে বড় জিনিসটি দেখাইনি। এখনও একটি প্রকাশনা আছে যা আমি আপনাকে দিতে চাই, এবং সেই একই প্রকাশনাটি সেই চাবিকাঠি হবে যা ইতিমধ্যে স্বর্গ থেকে নেমে আপনার বাড়ির দিকে আসা অলৌকিক কাজটিকে উন্মুক্ত করবে। তাই গভীরভাবে শ্বাস নিন।
আপনার মনকে কেন্দ্রীভূত করুন এবং প্রস্তুত হন, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে আমি আপনাকে বলব যে কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক ঘটনা আপনার জীবনে সক্রিয় হবে এবং কেন আমি আপনাকে এখনই বেছে নিয়েছি। এখন পেতে সাবধানে শুনুন প্রিয় পুত্র, প্রিয় কন্যা, কারণ আপনি যা পাচ্ছেন তা কোনো সাধারণ বার্তা নয়। এটি একটি সরাসরি আধ্যাত্মিক স্থানান্তর। আমার হৃদয় থেকে আমি আপনার জীবনে যা কিছু দেখেছি তা দেখেছি, এবং আমি আপনার বলা প্রতিটি প্রার্থনা শুনেছি যখন অন্য কেউ শুনছিল না। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি যত বেশি সময় এই বার্তায় থাকবেন, ততই আমি আপনার জন্য যা প্রস্তুত করেছি তা আপনার কাছে উন্মুক্ত হবে। আজ আমি চাই আপনারা বুঝুন যে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি তা কোনো বিভ্রম বা ফাঁকা প্রতিশ্রুতি নয়। কথাটা সত্যি, সেটা স্পষ্ট। আপনার খালি পকেটে নয়, যে বিলগুলি আপনি এখনও পরিশোধ করেননি সেগুলিতেও নয়। আমার দিকে তাকাও, কারণ আমি তোমার সীমাহীন উৎস। আজ আমি চাই আপনি আপনার মনে একটি সিদ্ধান্ত নিন। আপনি যা দেখেন তার বাইরে জিনিসটি বিশ্বাস করুন, কারণ আসল অলৌকিক ঘটনা তখনই শুরু হয় যখন আপনি বিশ্বাস করেন। আপনার চারপাশের সবকিছু অন্য কথা বলছে কিনা, এবং যখন আপনি এখানে এই শব্দটি শুনছেন, আধ্যাত্মিক জগতে কিছু একটা চলতে শুরু করে। আপনার মাথার জন্য নিযুক্ত ফেরেশতাগণ এখনও চলছে। অদৃশ্য হাত সবকিছুর ব্যবস্থা করছে যাতে অলৌকিক ঘটনা ঠিক সময়ে আপনার কাছে পৌঁছায়। সেই জন্যেই তো বলছি, সংযোগ বিচ্ছিন্ন করবেন না। শেষ অবধি সংযুক্ত থাকুন, কারণ আমি আপনাকে বলব যে কিভাবে সেই অলৌকিক কাজটি আপনার জীবনে বিশ্বাসের একটি দৃঢ়, সরল ও শক্তিশালী কাজের মাধ্যমে আঁকা যেতে পারে। কিন্তু আরও এগিয়ে যাওয়ার আগে আসুন গুরুত্বপূর্ণ কিছু করি। যদি এই শব্দগুলি আপনার মনে আসে, যদি আপনি মনে করেন যে এটি আপনার জন্য, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি পছন্দ করুন, কারণ এই ছোট কাজটি কেবল এই কাজটিকে আশীর্বাদ করে না যা আমার কণ্ঠকে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেয়, তবে এটি আপনার প্রতি বিশ্বাসের প্রতীককেও সক্রিয় করে তোলে। একটি সহজ কাজ কিন্তু আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ। প্রতিবারই আপনি আত্মবিশ্বাসের সঙ্গে আমার কণ্ঠে সাড়া দেন। স্বর্গে কিছু দ্রুত চলে, তাই দ্বিধা ছাড়াই এখনই এটি করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি মনে করেন যে এই সময়টি আপনার অর্থনৈতিক অলৌকিক ঘটনা মুক্ত হবে, কারণ হ্যাঁ, আমার প্রিয় পুত্র, আমার প্রিয় কন্যা, আমি কেবল কথা বলার জন্য কথা বলছি না। আমার মুখ থেকে বেরিয়ে আসা প্রতিটি শব্দের একটি উদ্দেশ্য রয়েছে এবং এটি কখনই খালি ফিরে আসে না। এই শব্দটি সমৃদ্ধির বীজ যা আমি আপনার হৃদয়ে বপন করছি, এবং খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন যে এটি কিভাবে ফল দিতে শুরু করবে। তোমার আত্মার চোখ দিয়ে আমার দিকে তাকাও, আমি এখানে আছি। আপনি যতটা ভাবছেন আমি ততটাই আপনার কাছাকাছি চলে এসেছি। আমি আপনাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাব।
প্রতিটি সিদ্ধান্তের ওপর নজর রাখছি। আর এখন আমি আপনার জন্য সেই সাহায্য রেখে যাচ্ছি যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। আপনি শুধু বেঁচে থাকার জন্য জন্মগ্রহণ করেননি, আমার গৌরব প্রতিফলিত করতে তোমার জন্ম হয়েছে। আমি আপনাকে যে সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছিলাম তার মাধ্যমে এই সমৃদ্ধি কেবল আপনার জন্য নয়, এটি যাতে আপনি আশীর্বাদের একটি মাধ্যম হতে পারেন, যাতে আপনি সাহায্য করতে পারেন, হিসাবে কাজ করতে পারেন, অন্যদের উপরে তুলতে এবং সাক্ষ্য দিতে সক্ষম হওয়া যে আমি একজন অলৌকিক ঈশ্বর। আজ আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি এই বছরটি ঘাটতিতে শেষ করবেন না। আমি জিনিস, মানুষ এবং সুযোগগুলি আপনার পক্ষে পরিণত করব। আমি আপনার কাছে সৃজনশীল ধারণাগুলি আসতে দেব। পরিকল্পনাগুলি সক্রিয় হবে এবং অপ্রত্যাশিত দরজা খুলে যাবে, কারণ আপনি বিশ্বাস করেছিলেন, কারণ আপনি এই ভিডিওটি বন্ধ করেননি, কারণ আপনি আপনার হৃদয়ে বলেছিলেন যে এটি আমার জন্য। এই শব্দটিকে একটি জীবন্ত বীজ হিসাবে গ্রহণ করুন এবং প্রস্তুত হন, কারণ আগামী কয়েক সেকেন্ডের মধ্যে আমি আপনাদের বলব কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক কাজ এগিয়ে যাবে এবং কিভাবে আপনি এর সমাপ্তি ত্বরান্বিত করতে পারেন। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ সেরা জিনিসটি এখনও প্রকাশিত হয়নি। আমার প্রিয় পুত্র, আমার প্রিয় কন্যা, এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা এমন একটি পার্থক্য তৈরি করতে পারে যা সংগ্রামের আরেকটি বছর এবং আপনার জন্য অপেক্ষা করা সমৃদ্ধির চূড়ান্ত সক্রিয়তার মধ্যে পার্থক্য হতে পারে। আমি আমার উদ্দেশ্যের গভীরতা থেকে আপনার সাথে কথা বলতে চাই, কারণ আমার এই পরিকল্পনাটি আপনার জন্য বিনয়ী বা দারিদ্র্যপীড়িত নয়। এমনকি আপনার জন্মের আগেই আমি আপনার প্রধান সম্পদ, খোলা দরজা এবং মূল লোকদের আপনার ভাগ্যের অংশ হিসাবে নিযুক্ত করেছিলাম। কিন্তু সেই অলৌকিক ঘটনাগুলির মধ্যে অনেকগুলিই অনেক দেরিতে ঘটেছে। এটা এমন নয় যে আমি তোমাকে ভুলে গেছি, কিন্তু আপনার হৃদয়কে একাগ্র হতে হবে, আপনার চরিত্রকে প্রস্তুত করতে হবে এবং আপনার বিশ্বাসের প্রশিক্ষণ নিতে হবে। আমি কখনো দেরি করি না। আমার ভালোবাসা, আমি কখনো দেরি করি না। আমি এমন এক সময় এসেছি যখন আপনার আত্মা আপনার মনের গভীরে যা চান তা ধরে রাখতে প্রস্তুত। তাই আজ আমি আপনাদের বলতে এসেছি যে একটি অর্থনৈতিক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, কিন্তু যা ভেবেছিলেন তা হয়তো হবে না। এটি অসম্পূর্ণ এবং নিখুঁত হবে। আপনার যে কোনো কল্পনার চেয়ে শেষের সাথে বেশি সংযুক্ত থাকুন, কারণ আমাকে আপনাকে দেখাতে হবে যে এটি কিভাবে প্রকাশিত হবে এবং কোন দৃষ্টিভঙ্গি সেই স্বর্গীয় দরজাটি খুলে দেবে যাতে এই অলৌকিক ঘটনাটি কোনো বাধা ছাড়াই আপনার জীবনে প্রবেশ করতে পারে।
মনোযোগ দিয়ে শুনুন। যখনই আপনি বিশ্বাস করেন, যখনই আপনি বেছে নেন, যখন সবকিছু অসম্ভব বলে মনে হয়, তখন আপনি আমার রাজ্যের একটি চিরন্তন নীতি সক্রিয় করছেন। কারণ আমি এই জগতের যুক্তিশক্তির দ্বারা কাজ করি না, বরং আমার সন্তানদের বিশ্বাসের দ্বারা কাজ করি। এবং যদিও আপনি নিজে অনেক ব্যর্থ প্রচেষ্টায় দুর্বল, পরাজিত, ক্লান্ত এবং কখনো কখনো হতাশ বোধ করেছেন, আপনি বিশ্বাস করা বন্ধ করেননি। আর সেই জন্যই তুমি আমাকে সুখী করছ। এই কারণেই আমি আজ আপনাদের কাছে এই জীবন্ত শব্দটি নিয়ে এসেছি। কারণ এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনি কতবার পড়েছিলেন, এটা গুরুত্বপূর্ণ যে আপনি কতবার আমার দিকে বারবার তাকিয়েছেন এবং এখন আপনি আমাকে বিশ্বাস করেছেন। আমি আদেশ দিচ্ছি যে আপনার বাড়ির অর্থনীতি যেন তার পরিবেশ পরিবর্তন করে। আমি একটি নতুন মরশুম সক্রিয় করছি। বন্ধ আকাশের সময় শেষ। আজ একটি নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। এমন একটি অধ্যায় যেখানে ধনীরা আপনার সাক্ষীর অংশ হয়ে উঠবে এবং যেখানে আপনার ব্যবস্থা মানব ব্যবস্থার উপর নয়, বরং আমার চিরন্তন সম্পদের উপর নির্ভর করবে। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আগামী অল্প সময়ের মধ্যে আমি আপনাকে যা বলব তা হবে ঐশ্বরিক নির্দেশনা। আপনি যা সবচেয়ে কম আশা করেছিলেন তা অর্জনের জন্য প্রস্তুত থাকুন। সবচেয়ে অজানা উৎস থেকে, হ্যাঁ, একজন ব্যক্তি আছেন যাকে আমি ইতিমধ্যেই স্পর্শ করেছি। একটি মানব চাবি যা আমি কৌশলগতভাবে স্থাপন করেছি। এমন কেউ যিনি একটি বার্তা, একটি সম্পদ, একটি সংযোগ বা একটি সুযোগ নিয়ে আসবেন যা আপনার আর্থিক পরিস্থিতিকে বদলে দেবে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না। এটি পূর্ণ হবে এবং যখন এটি ঘটবে তখন আপনি জানতে পারবেন যে এটি আপনি করেননি, তবে আমার শক্তিশালী হাতটি আপনার পক্ষে কাজ করছে। কিন্তু সাবধানে শুনুন, আপনাকে আপনার আত্মার চোখ দিয়ে সতর্ক থাকতে হবে যাতে আপনি প্রথম নজরে সাধারণ জিনিসগুলি অস্বীকার না করেন, কারণ কখনো কখনো এটি একই সাধারণ জিনিসগুলিতে ঘটে যেখানে আমি সবচেয়ে দুর্দান্ত জিনিসগুলি লুকিয়ে রাখি। অপ্রত্যাশিত বার্তা এবং ফোন কল যা আপনি আশা করেননি। আপনি এখন যা শুনছেন তা আমি সম্পন্ন করছি, এমন কোনো ব্যাখ্যা ছাড়াই এটি একই সংকেত হবে। বিচলিত হবেন না, এটাকে অবহেলা করবেন না, এটাকে সাদামাটাভাবে নেবেন না। এই বছরের শুরুতে আমি আপনাদের কাছে যে অর্থনৈতিক অলৌকিকতার কথা ঘোষণা করেছিলাম সেটা হবে তার দ্বার। এবং এখন এই মুহূর্তে আমি আপনাকে খুব নির্দিষ্ট কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছি। যদি আপনি মনে করেন যে এই শব্দটি আপনার সাথে সরাসরি কথা বলছে, তবে আমি চাই আপনি নিজের কণ্ঠে কিন্তু আপনার ক্রিয়াকলাপের মাধ্যমেও এটি ঘোষণা করুন।
নিচের মন্তব্যে এই বাক্যটি লিখুন, আমার আর্থিক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এটিকে বিশ্বাসের প্রতীক হিসাবে একটি ব্যক্তিগত ভবিষ্যৎবাণী হিসাবে লিখুন, একটি প্রকাশ্য ঘোষণা যে আমি যা বলছি তা আপনি বিশ্বাস করেন, কারণ প্রতিটি শব্দ যা আপনি বিশ্বাসের সাথে প্রকাশ করেন তা শক্তি রয়েছে। বিলম্ব করবেন না, এখনই লিখে ফেলুন, আমার আর্থিক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। বিশ্বাসের সেই সহজ কাজ কিন্তু যা শক্তিতে পূর্ণ হবে। এটি স্বর্গে প্রতিধ্বনির মতো হবে। তোমার জীবনের জন্য আমি ফেরেশতাদের নিযুক্ত করেছি। এটিকে একটি চিহ্ন হিসাবে গ্রহণ করুন এবং আপনার আশীর্বাদের ছন্দ আরও দ্রুত সরে যাবে, কারণ যে বিশ্বাস দৃশ্যমান ক্রিয়াকলাপের দ্বারা সক্রিয় হয় তা সঙ্গে সঙ্গে ঐশিক প্রতিক্রিয়া জাগিয়ে তোলে। আমার খুব ভালো লেগেছে যখন আমার বাচ্চারা বিশ্বাস করে, কিন্তু আমি এটি আরও বেশি পছন্দ করি যখন তারা সেই বিশ্বাস অনুযায়ী কাজ করে। সেই জন্যই আজ আপনাদের বলছি, দ্বিধা করবেন না, ভয় পাবেন না, মনে করবেন না যে খুব দেরি হয়ে গেছে বা আপনার পরিস্থিতি খুব জটিল। আমার জন্য কিছুই অসম্ভব নয় এবং আপনি এক বিরাট পরিবর্তন অনুভব করতে চলেছেন। তোমার চোখের জল আমি দেখেছি প্রিয় পুত্র, আমি তোমার ব্যথা অনুভব করছি। যখন আপনি আপনার সামান্য অবশিষ্ট পরিমাণ গণনা করেছিলেন, যখন আপনার মনে হতাশার চিন্তা ঘুরপাক খাচ্ছিল, তখন আমি সেখানে ছিলাম, কারণ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হননি এবং প্রতি মুহূর্তে আমার আত্মা আপনাকে সমর্থন করেছে। এই কারণেই এই শব্দটি এতটা প্রচলিত নয়। এই হল আপনার কথা। এটি সরাসরি আপনাকে সম্বোধন করা হয়, তাতে আপনার নাম লেখা আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি দেখছেন। আর এর ডিজাইনও নিখুঁত, ঠিক যেমন আমি সঠিক সময়ে ঐশিক দর্শন পাওয়ার জন্য শাস্ত্রের মধ্যে কর্নেলিয়ের হৃদয়কে একত্রিত করেছিলাম, একইভাবে আমি আপনার জন্য এই মুহূর্তটি প্রস্তুত করেছি। এটি আপনার ভাগ্যের সঙ্গে আপনার ঐশ্বরিক সাক্ষাৎ। এবং আপনি যদি সংযুক্ত থাকেন তবে আমি আপনাকে তিনটি স্পষ্ট লক্ষণ বলবো যা আপনি অলৌকিক ঘটনা উপস্থিত হওয়ার আগে দেখতে পাবেন। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ এই লক্ষণগুলি আপনাকে আবেগগত, আধ্যাত্মিক এবং আর্থিকভাবে প্রস্তুত করবে আপনি যা পাবেন তা পরিচালনা করার জন্য। আমি শুধু তোমাকে আশীর্বাদ করতে চাই না, আমি আপনাকে শেখাতে চাই যে আপনি যা দেন তা কিভাবে গুণ করতে হয়। প্রথম লক্ষণ হল অতিপ্রাকৃত শান্তি। আপনি আপনার বর্তমান সমস্যাগুলির দ্বারাও পরিবেষ্টিত থাকবেন। সেই শান্তিই হবে আমার ছাপ। এটা যুক্তি থেকে আসবে না। সবকিছুর সমাধান হয়ে গেছে বলে এটা হবে না, বরং এটা হবে কারণ আমার উপস্থিতি একটি বাস্তব আকারে আপনার উপরে থাকবে। আপনি স্বস্তি বোধ করবেন।
আপনার আত্মা শান্তিতে থাকবে। এটাই আমার প্রথম কনফার্মেশন। দ্বিতীয় লক্ষণটি হল একটি প্রেরণা বা অবিরাম চিন্তা যা আপনি উপেক্ষা করতে পারবেন না। এটি একটি সাধারণ ধারণা হবে না। এটি এমন কিছু হবে যা দেখতে সহজ তবে উদ্দেশ্যপূর্ণ হবে। সেই ধারণাটি একটি মূল বিষয় হবে। একটি বিশেষ নির্দেশ থাকবে যা যদি আপনি মেনে চলেন তবে এটি অর্থনৈতিক অলৌকিকতার দরজা খুলে দেবে। তৃতীয় চিহ্নটি হবে একজন ব্যক্তি। কেউ না কেউ আপনার কাছে আসবে। একটি শব্দ, একটি সংযোগ, একটি প্রস্তাব বা একটি সম্পদ গ্রহণ করে, এবং সেই ব্যক্তিটি সেই হাতিয়ার হবে যা আমি আপনার বিধানকে অনুঘটক করতে ব্যবহার করব। সেটা হতে পারে আপনার পরিচিত কেউ অথবা নতুন কেউ, কিন্তু আপনি জানবেন যে এটি আমি, কারণ সবকিছুই অনুগ্রহের সাথে প্রবাহিত হবে। কোনো চাপ থাকবে না, কোনো স্বেচ্ছাচারিতা থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না। সেখানে শান্তি, সুখ ও সমৃদ্ধি থাকবে। এই তিনটি চিহ্ন শান্তি, ঐশ্বরিক চিন্তাভাবনা এবং মূল সংযোগ পান। এটা আপনার কাছে আসছে এবং এর মধ্যে বিশ্বাস এবং কর্মের সাথে অপেক্ষা করার সময় অপেক্ষা করবেন না। ঘোষণা করতে থাকুন, বিশ্বাস রাখতে থাকুন, এই শব্দের সঙ্গে যুক্ত থাকুন। এই ভিডিওটি যতবার মনে রাখতে হবে ততবার প্লে করুন, কারণ প্রতিবার যখন আপনি শুনবেন তখন আপনি আপনার বিশ্বাসকে লালন করবেন এবং লালন করা বিশ্বাস একটি ফসল উৎপন্ন করবে। দ্বিধা যেন আপনার কাছ থেকে এই শব্দটি কেড়ে না নেয়। শত্রুকে আপনার চিন্তাভাবনা থেকে আপনাকে বিভ্রান্ত করতে দেবেন না। আপনি ঋণ বা অভাবের দাস হতে জন্মগ্রহণ করেননি। আমার গৌরব প্রতিফলিত করার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে, যাতে আপনি মাথা উঁচু করে বেঁচে থাকেন এবং আমি আপনার মধ্যে যে সম্পদ রেখেছি তা গ্রহণ করেন, যাতে তোমরা আমার চিরন্তন পরিকল্পনা পূর্ণ করতে পার। সুতরাং জেগে উঠুন, বিশ্বাস করুন, ঘোষণা করুন, যোগ দিন, কারণ আজ আমি আপনার জীবনে একটি অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি এবং কেউ তা থামাতে পারবে না। অবিলম্বে তা গ্রহণ করুন। প্রিয় পুত্র, প্রিয় কন্যা, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি ঠিক সেই বিন্দুতে রয়েছেন যেখানে আমার কথাটি একটি অলৌকিক ঘটনাতে পরিণত হয়েছে। আপনি সেই দ্বারপ্রান্তে রয়েছেন যেখানে অপেক্ষা করা এবং প্রকাশিত হওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। আপনি এমন এক পথে হেঁটেছেন যেখানে আপনার বিশ্বাস পরীক্ষিত হয়েছে, এবং আজ আমি চাই আপনি জানুন যে আপনি যা কিছু করেছেন তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, অনিশ্চয়তার প্রতিটি রাত, প্রতিবার যখন আপনি বিছানায় যান এবং আপনার কাছে উত্তরের চেয়ে বেশি প্রশ্ন থাকে, আমি সব রেকর্ড করে রেখেছি। আমি আপনার বাবা এবং আমি আপনাকে গোপন জায়গায় দেখেছি, এবং এখন জনসাধারণের মুহূর্তের সময়।
সেই মুহূর্তে যখন আমি সবার সামনে আপনাকে পুরস্কার দেব। কে ভেবেছিল আমি তোমাকে ছেড়ে চলে গেছি? কারণ আমি তোমাকে একদিনও ছেড়ে যাইনি, যতক্ষণ না আপনি আমার উপস্থিতি অনুভব করতে পারেন। আমি ওখানে নজর রাখছিলাম। আপনি যে জিনিসগুলি দেখতে পাননি সেগুলি থেকে আপনাকে রক্ষা করে, এবং আজ এই মুহূর্তে আমি সেই অর্থনৈতিক অলৌকিক কাজটি সক্রিয় করছি যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। তবে সেটা শুধু অর্থ লেনদেনের ক্ষেত্রেই নয়, অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবর্তন আসবে। আমি আপনার মানসিকতা, আপনার অভ্যাস, আপনার সম্পর্ক এবং বিধানের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করব। কারণ আমি চাই না যে আপনি আগামীকালকে ভয় পেয়ে বেঁচে থাকুন, কিন্তু পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যে আমি আপনার উৎস। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ আমি আমার বাক্যে এমন একটি নীতি প্রকাশ করতে যাচ্ছি যা অনেক লোক উপেক্ষা করে, কিন্তু যা আপনাকে আলিঙ্গন করতে হবে যদি আপনি সেই সমৃদ্ধি বজায় রাখতে চান যা আমি আপনাকে দিতে চলেছি। প্রিয়তমা, আমি শুধু আপনার আর্থিক অবস্থার পরিবর্তন করতে আগ্রহী নই, আমি আপনার পুরো পরিবেশ পরিবর্তন করতে চাই। আমি তোমাকে শান্তি দিতে চাই। উদ্বেগের জায়গাটা কোথায় তা আমি স্পষ্ট করতে চাই। যেখানে বিভ্রান্তি ছিল এবং উদ্দেশ্য দিতে চায়, যেখানে হতাশা ছিল। আমি চাই আপনি মতামত দিয়ে জীবনযাপন করা বন্ধ করুন এবং দৃষ্টিভঙ্গি দিয়ে জীবনযাপন শুরু করুন, এবং সেই দৃষ্টিভঙ্গি মানুষের কাছ থেকে নয় বরং আমার কাছ থেকে আসবে। কারণ আমি সেই ব্যক্তি যে পথ তৈরি করে যেখানে কোনো পথ নেই। আমি সেই ব্যক্তি যে এমন দরজা খুলে দেয় যা কেউ বন্ধ করতে পারে না। এবং যখন আমি কাউকে আশীর্বাদ করার সিদ্ধান্ত নিই, তখন অতীত, ভুল বা ব্যর্থতা আমাকে থামাতে পারে না। আপনি এই অলৌকিকতার প্রার্থী কারণ আপনি সহ্য করেছেন, এবং যদিও অনেকবার আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন, আপনি থামার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি আস্থা রেখেছিলেন, অপেক্ষা করেছিলেন এবং ক্লান্ত পা দিয়েও হাঁটতে থাকলেন। আর এই বিশ্বাসকে আমি শ্রদ্ধা করি। মনোযোগ দিয়ে শুনুন। আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি তা মানুষের মাধ্যমে নয়, স্বর্গীয় কৌশলের মাধ্যমে আসবে। কারণ আপনার কাছে যা আসছে সাময়িক সাহায্য নয়, এটি বিধানের একটি নতুন স্তর, এমন একটি প্ল্যাটফর্ম যা আপনাকে কেবল সেখান থেকে বের করে আনবে না, অন্যকে আশীর্বাদ করার মতো অবস্থানেও রাখবে, এবং এটাই মূল চাবিকাঠি। আমি আপনাকে আশীর্বাদ করি যাতে আপনি আশীর্বাদ করতে পারেন। আমি শুধু তোমাকে ধনী করব না, আমি আপনাকে অনেক মানুষের জন্য সরবরাহের একটি মাধ্যম করে তুলব। যারা আপনাকে এখনও চেনে না তারা আমি আপনার সাথে যা করতে চলেছি তাতে মুগ্ধ হবে। আপনার গল্প সাক্ষী হবে। আপনার প্রক্রিয়া একটি মঞ্চে পরিণত হবে এবং আপনার ক্ষত অন্যদের জন্য উন্মুক্ত দরজায় পরিণত হবে।
এই কারণেই শত্রু আপনাকে থামানোর জন্য এত চেষ্টা করেছে, কারণ সে জানে যে আপনি যদি শক্তি নিয়ে ওঠেন তবে আরও অনেকে উঠবে, তবে তার জন্য অনেক দেরি হয়ে গেছে। আপনি আমার আত্মা থেকে মুক্ত এবং আমি আপনার জীবনে যা প্রকাশ করতে যাচ্ছি তা থামানো যাবে না। শুনুন, আমি ইতিমধ্যেই আপনার অলৌকিক কাজে স্বাক্ষর করেছি। আমি ইতিমধ্যেই সেই স্বর্গদূতদের সক্রিয় করে ফেলেছি যারা সম্পদ নিয়ে আসবে, যারা আপনার প্রতি কৃতজ্ঞ। আমি ইতিমধ্যেই তাদের হৃদয় কাঁপিয়ে দিয়েছি। আমি ইতিমধ্যেই শর্তগুলো আপনার অনুকূলে রেখেছি। সব রেডি। আমি শুধু চাই আপনি আপনার হৃদয় পরিষ্কার রাখুন, আপনার বিশ্বাসকে জ্বালিয়ে রাখুন এবং আমার কণ্ঠস্বরের জন্য আপনার কান খোলা রাখুন। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ এখন আমি অপেক্ষা না করেই বেশি ঘুমাই। এটি একটি ভবিষ্যৎবাণী হিসাবে করুন, কারণ বিশ্বাসে ঘোষিত প্রতিটি শব্দ আপনার বর্তমান এবং আপনার ভবিষ্যতের মধ্যে একটি সেতু হয়ে ওঠে। এটি শুধু আরেকটি মন্তব্য নয়, এটা একটা লক্ষণ, এটা একটা চাবি, এটি একটি কার্যকলাপ। আপনি যখন লিখছেন তখন আমি কাজ করছি। আপনি যখন তা ঘোষণা করবেন তখন আকাশ উন্মুক্ত হয়ে যাবে। আপনি যখন এটা বিশ্বাস করেন তখন পরিবেশ বদলে যাচ্ছে। সরকার এভাবেই কাজ করে। আমি নিষ্ক্রিয়ভাবে কাজ করি না, আমি বিশ্বাসের কাজে সাড়া দিই। তাই বলে দিচ্ছি, শুধু দর্শক হবেন না, অংশগ্রহণকারী হন। এখনই লিখে ফেলুন, এটা ঘোষণা করুন, সেটা প্রকাশ করুন, বিশ্বকে সেটা দেখতে দিন, জাহান্নাম এটি শুনতে দিন, স্বর্গ যেন এটি উদযাপন করে। কারণ আমার সন্তানরা যখন বিশ্বাসে জেগে ওঠে তখন কোনো কিছুই তাদের থামাতে পারে না। আরেকটা কথা আপনাকে বলে রাখি, আপনি যা পাবেন তা এতটাই অপ্রত্যাশিত এবং এতটাই অতিপ্রাকৃত হবে যে আপনি এটিকে নিজের সাথে সম্পর্কিত করতে পারবেন না। আপনাকে বলতে হবে যে এটি কেবল ঈশ্বরই করতে পারতেন এবং তাই হবে। আমি এটি এমনভাবে করব যাতে সবাই জানতে পারে যে আমি আপনার সরবরাহকারী, যে আপনি সিস্টেমের উপর নির্ভরশীল নন, যে আপনি পরিসংখ্যানের উপর নির্ভর করেন না, যে আপনি আপনার জীবন বৃত্তান্ত বা আপনার পরিচিতিগুলির উপর নির্ভর করেন না। আপনি আমার উপর নির্ভরশীল এবং আমি তাদের উপর নির্ভরশীল যারা আমার উপর নির্ভরশীল। আমি তাদের উপরে তুলছি, আমি তাদের সমর্থন করি। যখন আমি মসির জন্য সমুদ্রকে বিভক্ত করেছিলাম, আমি যখন শিষ্যদের জন্য রুটি বাড়ালাম, যেমন আমি নবীর মাধ্যমে দরিদ্র বিধবার ঋণ ক্ষমা করেছি, তেমনই আমি আপনার জন্য করব।
আমি একই শক্তি দিয়ে একই কাজ করব, কারণ আমি গতকাল, আজ এবং চিরকাল একই রয়েছি। আমি আগে যা করেছি তা এখনও করতে পারি। আমি যা প্রতিশ্রুতি দিচ্ছি তা পালন করব। এটা আপনার সময়, এটা আপনার সময়, এটা আপনার কথা। সেটা মেনে নিন, বিশ্বাস করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ অন্য কারোর জানা দরকার যে ঈশ্বর আজও অর্থনৈতিক অলৌকিক কাজগুলো করছেন। প্রিয় পুত্র, প্রিয় কন্যা, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ এখন আমি আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি বলতে যাচ্ছি। কিভাবে প্রস্তুত থাকবেন যাতে আমি যা পাঠিয়েছি তা আপনি গ্রহণ করতে পারেন। হ্যাঁ, অর্থনৈতিক অলৌকিক ঘটনা ইতিমধ্যেই ঘটতে চলেছে, কিন্তু এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এটা শুধুই অভিনন্দন। আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় এসেছেন, কারণ আপনি যে শব্দগুলি শুনছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। আজ আমি আপনার স্বর্গীয় পিতা আপনার জীবনে একটি আধ্যাত্মিক জানালা খুলে দিয়েছি, যাতে আমি এমন একটি ঘোষণা করতে পারি যা আপনার আর্থিক ভবিষ্যৎকে চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি এখানে থাকেন তবে এর অর্থ হল যে আমি এই ঘড়িটি এবং এই বার্তাটি বিশেষ করে এই দিনে আপনার জন্য পাঠিয়েছি যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন। আমি আপনার জীবনে একটি অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, এবং যদি আপনার এটি বিশ্বাস করার সাহস থাকে তবে আপনি কেবল এটি শুনবেন না, আপনি নিজের চোখেও এটি ঘটতে দেখবেন। ধন্যবাদ।